বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি নতুন কাকুকে বলে, এরপর থেকে তোমরা এমন কোনো জায়গায় এসো না যেখানে এলে অপমানিত হতে হয়। পিসিমণি মিঠিকে বলে, সব মানুষের সব কথা ধরতে নেই, আর এইসব অপমান তুই গায়ে মাখবি বা কেন? এইসব কথা কি গায়ে মাখার মতন নাকি? কমলিনী তার বাবাকে বলে, বাপি আসছি। কমলিনীর বাবা কমলিনীকে প্রাণ ভরে আশীর্বাদ করেন। কমলিনীকে বলেন, আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমার অপারগ বাবা, তোমার জন্য কখনো কিছুই করতে পারলাম না। নতুন তখন কমলিনীর বাবাকে বলে, কাকুমণি, আপনার মেয়ের জন্য কিছু করার মতো অনেক মানুষ আছে, এমন কেউ কেউ আছে যারা আপনার মেয়ের জন্য কিছু করতে পারলে নিজের জীবনকে ধন্য মনে করবে। কথাটা শুনেই অনন্যা চোখ বড় বড় করে স্বতন্ত্রের দিকে তাকায়। কমলিনী প্রসূনকে বলে, দাদাভাই আসছি। প্রসূন কমলিনীকে বলে, আজ এই বাড়িতে তোর অনেক অপমান হলো, প্রচুর অপমান হলো, আর এই দুঃখ আমার কখনো যাবে না, কোনোদিন যাবারও নয়। তবে আমি জানি একদিন তুই এই সব অপমানের ঊর্ধ্বে যাবি। কমলিনী বিশ্বাস কর, এই যারা তোকে এত অপমান করলো তারা তোর পায়ের নখেরও যোগ্য না। কথাটা শুনেই রশ্মি আর অনন্যার গায়ে জ্বালা ধরে যায়। এরপরে কমলিনী তার মায়ের কাছ থেকে আশীর্বাদ নেয় আর বিদায় নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় কমলিনীরা বাড়িতে ফিরতেই ঠাম্মি তেড়ে আসেন। ঠাম্মি এসে বলেন, এত সময় লাগে মন্দির থেকে আসতে? হ্যাঁ রে, এত সময় তোরা মন্দিরে কি করছিলি? চন্দ্র বলে, তোরা সবাই মিলে মন্দিরে গেলি, আমাকে একবার জানালি না? হ্যাঁ মানছি কমলিনী আমাকে স্বামী হিসেবে স্বীকার করে না, কিন্তু আমি তোকে স্ত্রী হিসাবে স্বীকার করি, আর এখনও আমাদের বিয়েটা টিকে আছে। হ্যাঁ রে মিঠিমা, আমাকে তো বলে যেতে পারতি। তখনই কুর্চি তার দাদাভাইকে বলে, দাদাভাই তোমাকে যদি বলে যেতাম বৌদি কিছুতেই আমাদের সাথে মন্দিরে যেত না, তাই আমরা পুজো দেওয়াকেই বেশি গুরুত্ব দিয়েছি। তখনই বর্ষা বলে, কিন্তু আমি তো দেখলাম মিঠি সবার আগে বেরিয়ে গেল, তারপরে তোমরা গেলে। কুর্চি বলে, হ্যাঁ আমরা গিয়েছিলাম, কোথাও না কোথাও তো ঠিকই গিয়েছিলাম। বর্ষা বলে, কিন্তু কোথায় গিয়েছিলে সেটাই তো জানি না। বুবলাই মিঠিকে বলে, মিঠি তুই তো আলাদা বেরিয়েছিলি, আর বেরোনোর সময় ফোনে কথা বলছিলি, কার সাথে ফোনে কথা বলছিলি? মিঠি বলে, আমি তোকে বলতে প্রয়োজন মনে করছি না। বুবলাই বলে, আলবাদ বলতে হবে, বল বল তুই কোথায় গিয়েছিলি, কি হলো বল। এই বলে বুবলাই মিঠির উপরে চিৎকার করে ওঠে। তখনই সেখানে মিটিল আর বাবিল আসে। মিটিল এসে বলে, কাকিমা আজ আমি এখানে এসেছিলাম তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে, কিন্তু এসেই যা চিৎকার চেঁচামেচি দেখছি তাতে করে তো মনে হচ্ছে এই বাড়িতে আর আসাই যাবে না, আর এরপর আমি বউ হয়ে এই বাড়িতে আসবো কি না সেটাও ভাবছি। বাবিল তখন মিটিলকে বলে, মিটিল মিটিল বলে, আমি এটা বলিনি যে আমি তোমাকে বিয়ে করব না, আমি এইটা বলেছি তোমাকে বিয়ে করে বউ হয়ে আমি এই বাড়িতে আসবো কি না। দেখো এই বাড়িতে যদি এইসব চলতে থাকে তো এই বাড়িতে থাকা তো আমার জন্য কষ্টকর হয়ে যাবে এই দুজন মানুষের জন্য।
আর আমি তো এটাও বুঝতে পারছি না কাকিমা, এরা দুজন এখন এই বাড়িতে কি করছে? যার বাড়ি সে তো বলেই দিয়েছে এদেরকে বেরিয়ে যেতে। তখনই বুবলাই মিটিলের ওপর চিৎকার করে ওঠে। বুবলাই বলে, মিটিল তোর এত বড় সাহস, তুই আমাদেরকে কথা বলছিস? ভুলে যাস না এখনও তুই এই বাড়ির বউ হয়ে আসিসনি, তুই জানিস আমি তোর কি করতে পারি? মিটিল তখন বুবলাইয়ের সামনে আসে। মিটিল বুবলাইয়ের সামনে দাঁড়িয়ে বলে, এই তো আমি তোমার সামনে এসেছি, এবার দেখাও তুমি কি করতে পারো, বলো কি করবে তুমি? বুবলাই তখন মিটিলকে মারতে তেড়ে যেতে চায়। তখনই বর্ষা বুবলাইকে আটকায়। বর্ষা বুবলাইকে একটুখানি দূরে সরিয়ে নিয়ে যেয়ে বলে, কি করছো? ও ইচ্ছে করে তোমাকে উত্তেজিত করছে যাতে তুমি রিয়াক্ট করো, আর তারপরেই সবাই মিলে তোমাকে ফাঁসাবে। বুঝতে পারছো না, তুমি ভীষণ সহজ সরল, তোমাকে দিয়ে রিয়াক্ট করানো ভীষণ সহজ, আর ওরা তো সেটাই করছে। বুবলাই বলে, আমার গায়ে হাত তোলা, চাইলে কি আমি গায়ে হাত তুলতে পারতাম না? আমিও দুঘা বসাতে পারতাম। বাবিল বলে, সেটাই তো বাকি আছে, মানুষটা তো তোকে মানুষ করেছে তাই না?
ছে।
তোকে বড় করে তুলেছে, তোর পিছনে কারি কারি টাকা খরচ করেছে। বুবলাই তখন বাবিলের দিকে তেড়ে গিয়ে বলে, কিচ্ছু করেনি উনি, আমাদের জন্য কিচ্ছু করেনি, উনি যা কিছু করেছেন ওনার জন্য করেছে। এই বলে বুবলাই কমলিনীর দিকে আঙুল তোলে। বুবলাই বলে, যত টাকা খরচ করেছে ওই মানুষটার জন্য করেছে, আর টাকা খরচ করে এই মানুষটাকে কিনে নিয়েছে। মিটিল তখন বুবলাইকে বলে, এত সময় অনেক কথা বললে, তুমি একজন মহিলার সম্পর্কে যে ভাষায় কথা বললে, হ্যাঁ তিনি তোমার মা হতেও পারেন আবার নাও পারেন, তুমি তাকে মা হিসেবে স্বীকার করতে পারো নাও পারো, কিন্তু একজন ভদ্র মহিলা সম্পর্কে তুমি যে ভাষায় কথা বললে সত্যি এইটার কানে শোনা যায় না। আর বললে না নতুন কাকু এই বাড়িতে এসে গুন্ডামি করেছে, একটা কথা ভুলে যেও না, সেই গুন্ডামি তুমি আগে শুরু করেছিলে। কুর্চি বলে, ছেড়ে দে না মিটিল, এইসব মানুষের সাথে কথা বাড়ালে শুধু আজকের দিনটাই নষ্ট হবে। তখনই চন্দ্র বলে, কমলিনী আমি তো এটাই বুঝতে পারছি না, তুমি তোমার ছেলেটাকে এইভাবে খেপিয়ে তুললে, আমি তো সেটাই বুঝতে পারছি না তুমি কি করে এমনটা করতে পারো। কমলিনী বলে, অনেক কিছু তো আমিও বুঝতে পারছি না, আমরা কেউই বুঝতে পারছি না, তবুও তো সবটা ধোঁয়াশাই থেকে গেছে তাই না? হ্যাঁ আমি আমার ছেলেকে খেপিয়ে তুলেছি, তো তুমি তাকে শান্ত করো, তুমিও তো তার বাবা, তবে অন্য কোথাও গিয়ে, এই বাড়িতে থেকে নয়। তখনই বুবলাই কমলিনীর দিকে তেড়ে আসে। বুবলাই কমলিনীকে বলে, তখন থেকে কি বাড়ি বাড়ি করছো বলো তো? এই বাড়িটা তো দানে পেয়েছো না, তুমি এই বাড়িটা অর্জন করেছো আর না উপার্জন করেছো। তুমি কি কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছো নাকি বাপের বাড়ি থেকে এনেছো? তখন থেকে বাড়ি বাড়ি বলে যাচ্ছ। তোমার এইসব কাজকর্ম দেখে অনেকে চুপ করে আছে, কারণ ওদের স্বার্থ জড়িয়ে আছে, তাই ওরা চুপ করে আছে। আমি কোনো অন্যায় সহ্য করব না। বর্ষা বুবলাইকে সামলাতে চেষ্টা করে। বুবলাই বর্ষাকে সরিয়ে দিয়ে বলে, তুমি চুপ করো, আমি শান্ত হব না। একজন মানুষ বাহির থেকে এসে আমার গায়ে হাত তুলবে আর আমি সেটা সহ্য করব?
আমি একদম সেটা সহ্য করব না। কমলিনী বলে, তোমাকে যে চর মেরেছে না, সেটা আরো আগে মারা উচিত ছিল। আমি তো এখন এটাই ভাবছি তোমাকে আরো আগে কেন শাসন করেনি। তোমাকে যদি ছোটবেলা থেকে শাসন করতো তাহলে তুমি শায়েস্তা হতে, মানুষের মতন মানুষ হতে, এমন অমানুষ তৈরি হতে না। আর তোমাদের বলছি, তোমরাই বা আমার জন্মদিন উপলক্ষে কেন মন্দিরে নিয়ে গিয়েছিলে? কি দরকার ছিল নিয়ে যাওয়ার? বাড়িতে আসতে না আসতেই অশান্তি শুরু হলো। আর এই যে তোমাকে বলছি, এই বলে কমলিনী চন্দ্রের দিকে তাকায়। কমলিনী চন্দ্রকে সাফ জানিয়ে দেয়, আমি চাই না এই বাড়িতে তুমি থাকো, তাই যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজন পড়লে আজই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। চন্দ্র বলে, তুমি বললেই তো আমি এই বাড়ি থেকে যাব না কুমু, কারণ এই বাড়িতে আমার মা আছে যে। কমলিনীর শাশুড়ি বলে, তোমার সাহস হয় কি করে আমার ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলো? কমলিনী বলে, আমি আর কিচ্ছু বলবো না, যার বাড়ি সে নিজেই বেরিয়ে যেতে বলবে। ঠাম্মি বলেন, অতই সহজ নাকি? আমরাও এতদিন এই বাড়িতে আছি। বাবিল বলে, সে বেলায় নতুন কাকুর সম্পত্তি ভোগ করতে কোনো প্রবলেম নেই, তাই না ঠাম্মি? মিটিল বলে, তা যা বলেছ, যত প্রবলেম নিজেদের স্বার্থে ঘা লাগলে তখনই। বুবলাই মিটিলের সামনে দাঁড়িয়ে বলে, এই মিটিল শোন, তোর যদি ভালো না লাগে তবে তুই এই বাড়িতে আসিস না, আর তুই যে বাড়িতে আসিস সেটা আমাদেরও ভালো লাগে না। কারণ? মিটিল বলে, কারণ আমি বলি, আমি এই বাড়িতে এলে তো তোমাদের অনেক সমস্যা, তাই না? কারণ আমি তোমাদের চোখে চোখ রেখে কথা বলি আর সোজাভাবে দাঁড়িয়ে সোজা কথাটা স্পষ্টভাবে বলি, কাকিমাকে সাপোর্ট করি, প্রতিবাদ করি, যেটা তো তোমাদের পছন্দ নয়। তাই তোমরা চাও আমি যাতে এই বাড়িতে না আসি, এতে করে কাকিমার একজন সাপোর্টার কমে যাবে। কুর্চি বলে, একদমই নয়। দেখ, হ্যাঁ বৌদি তার নিজের লড়াই নিজেই লড়ছে, কিন্তু তবুও যদি বৌদির পাশে থাকতে হয় তো আমি সবসময় বৌদি ভাইয়ের পাশেই আছি, আর আমি সবসময় তাকেই সাপোর্ট করব, আর আমি সবসময় বৌদি ভাইয়ের পাশেই থাকবো। আরেকটা কথা জানিস তো, হ্যাঁ আমার ছেলের সাথে আমার সম্পর্ক ভালো নেই, তবে যদি আমার ছেলের সাথে আমার সম্পর্ক থাকতো আর আমার ছেলে যদি এমন হতো তবে তাকে চড়িয়ে সোজা করে দিতাম। বুবলাই বলে, শোনো পিসিমণি, তুমি তো থাকো আমাদের বাড়িতে, আবার আমাদেরকেই কথা শোনাচ্ছ? তখনই কুর্চি বলে, হ্যাঁ রে, তুই কি আমাদের আমাদের বাড়ি করছিস? আগে নিজে কষ্ট করে উপার্জন করে বাড়ি বানা, তারপরে কথাগুলো বলিস। তখনই সেখানে আসে সোহিনী, একেবারে লাগেজ হাতে নিয়ে এসে সোহিনী চন্দ্রের পাশে দাঁড়িয়ে বলে, কমলিনী। সোহিনীর গলা শুনেই চন্দ্র তো ভয়ে লাফিয়ে ওখান থেকে সরে যায়। চন্দ্র বলে, এ কি তুমি? না মানে আপনি? সোহিনী তখন কমলিনীকে বলে, কমলিনী, আজ আমি আপনাকে একটা কথাই বলতে এসেছি। আমি চন্দ্রের স্ত্রী, আর এই লোকটাই আমার স্বামী, আর এই যে মেয়ে দেখছেন ও আমাদের একমাত্র মেয়ে। কথাটা শুনে বাড়ির সবার হুঁশ উড়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।